Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা জগদ্ধাত্রী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা জগদ্ধাত্রী দেবীর জয়। আজকের পর্বের বিষয় হলো এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে জগদ্ধাত্রী পূজা কবে অনুষ্ঠিত হতে চলেছে জেনে নেব পঞ্জিকা অনুসারে সম্পূর্ণ সময়সূচি। সপ্তমী থেকে দশমী পর্যন্ত সম্পূর্ণ সময়সূচি জেনে নেব এই ভিডিও থেকে। আজকের এই পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। সমস্ত পূজার আপডেট পেতে অর্থাৎ পূজার তারিখ, সময়, পদ্ধতি, নিয়ম এবং উপকরণ সংক্রান্ত ভিডিওর জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। জগদ্ধাত্রী পূজা বিশেষত পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের কিছু অংশে পালিত হয়। দেবী দুর্গার অবতার দেবী জগদ্ধাত্রীর উদ্দেশ্যে উৎসর্গিত এই উৎসবটি মন্দের ওপর শুভের বিজয়, মহাজাগতিক শৃঙ্খলা পুনরুদ্ধারের প্রতীক। এই পর্বে জেনে নেব দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে জগদ্ধাত্রী পূজার সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে। সপ্তমী থেকে দশমী পর্যন্ত জানব সম্পূর্ণ সময়সূচি। জগদ্ধাত্রী পুজোর সপ্তমী পড়েছে আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার দশই কার্তিক চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার। কার্তিক মাসের শুক্লাপক্ষের সপ্তমী তিথি থাকবে শেষ রাত্রি চারটে বেজে বাইশ মিনিট পর্যন্ত। জগদ্ধাত্রী পুজোর অষ্টমী পড়েছে উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার এগারোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বুধবার। কার্তিক মাসের শুক্লাপক্ষের অষ্টমী তিথি থাকবে শেষ রাত্রি চারটে বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজার নবমী পড়েছে তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার বারোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার। কার্তিক মাসের শুক্লাপক্ষের নবমী তিথি থাকবে শেষ রাত্রি চারটে বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। এই দিনই অনুষ্ঠিত হবে শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা, শ্রী শ্রী দুর্গা নবমী ব্রতম, গৌরী ব্রতম ও অক্ষয় নবমী ব্রতম। এই দিনই তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার বারোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার সকাল নটা বেজে আঠাশ মিনিট এগারো সেকেন্ডের মধ্যে প্রথম কল্পীয় সপ্তমাদি কল্পে নবমী বিহিত শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা প্রশস্তা, দ্বিতীয় কল্পীয় ত্রিকাল বিহিত শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা প্রশস্তা। এই দিন অর্থাৎ তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার বারোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার অমৃত যোগ থাকবে সকাল সাতটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত, আবার দুপুর একটা বেজে এগারো মিনিট গতে দুপুর দুটো বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজার দশমী পড়েছে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার তেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ শুক্রবার। কার্তিক মাসের শুক্লপক্ষের দশমী তিথি থাকবে রাত্রি তিনটে বেজে তেপ্পান্ন মিনিট পর্যন্ত। এই দিন অর্থাৎ একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার তেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ শুক্রবার পূর্বাহ্ন সকাল নটা বেজে আঠাশ মিনিট উনিশ সেকেন্ডের মধ্যে কুলি বেলানুরোধে সকাল সাতটা বেজে আটান্ন মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে শ্রী শ্রী জগদ্ধাত্রী দেবীর দশমী বিহিত পূজা ও বিসর্জন প্রশস্তা। এই ছিল জগদ্ধাত্রী মায়ের পূজার দিন, তারিখ এবং সময়ক্ষণ। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।